শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, চলে এসেছি আজকে সকালে সকালে রুটি করতে। আসলে আমি তো রোজ রাত থেকে করি। আর এখানে দেখুন জলও এসে গেছে, জল ভরছি। দেখুন এক্সট্রা জলও রেখে দিচ্ছি, সেটা টয়লেট বাথরুমের জন্য। এখানে সব বোতলও ভরে নিয়েছি। আর আজকে দিনটা আমার খুব ভালো। আসলে রাত থেকে তো প্রত্যেক দিন উঠে আমি রুটি তরকারি করি। যারা আমার ডেলি ব্লগ দেখছে রোজের, ওনারা কিন্তু ঠিক দেখেন। তো আজকে কিন্তু এমন খুশি খবর এলো যে আজকে স্কুল কলেজ।
দেখুন সব কাপড় তুলে নিয়েছি, বৃষ্টি হচ্ছিলো বলে। আর এখানে রান্নাঘরে এলাম, একটু চা করব, রান্না বসাবো। দেখুন বৃষ্টি নেই, রোদ বেরিয়েছে। যে বৃষ্টি হচ্ছে কিছু লাভ তো হচ্ছে না, ছিটা মেরে শুধু বৃষ্টি হচ্ছে সারাদিন। তো চলুন এখন এই বাসনগুলো সকালে রুটি করেছি, এগুলো সব গুছিয়ে নেব। আর এখানে এক্সট্রা জলটা ভরেছিলাম। এখন একটু চা করি, তারপরে রান্নাও বসিয়ে দেবো, কেননা পিউ তো স্কুলে যাবে, সবাই জানে। দেখুন রান্না বসিয়ে দিয়েছি, পাশে ভাত বসেছি।
দেখুন এখানে চলে এসেছি ঘর মুছতে। একা একা ভিডিও করছি আর একা একাই সব করছি। বারবার 10 বার কিন্তু আমাকে ডেলি ব্লগে ভিডিও করতে হয়, সেটা আপনারাও ভালো করে জানেন। তো কতটা কষ্ট করতে হয়, তার মধ্যে ভিউজ একটুও নেই। এত কষ্ট করে একার হাতে করি, তবু আর ভিডিও করতে আর ইচ্ছে হয় না। তো দেখুন এখানে চলে এসেছি আমি পুজো দিতে। সেই একই প্রবলেম, মোবাইলটা দূর থেকে রেখে আমাকে পুজো করতে হয়, তো কিছু করার নেই। যে দেখুন পিউ চলে এসছে, আবার সেই মোবাইলটা রেখে আমাকে ঝটপট করে কাজ করতে হয়। পিউ আপনাদেরকে কি দেখাচ্ছে দেখুন, হাতে একটা কত সুন্দর আংটি।
দেখুন আজকে পিউ কি নিয়ে যাবে, সবজি নিয়ে যাবে না, নিয়ে যাবে সিমাই। এই যে ভিতরে সিমাই দিয়েছি, আর ছোট্ট ছোট্ট লুচির মতন পরোটা। দেখুন, দেখতে পাচ্ছেন কতটা ছোট, আমি খুলে একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ছোট ছোট, তো ছোট দুটো পরোটা দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি সিমুই। এখন পিউ ভাত খাবে, টিউশন থেকে এসে স্নানে ঢুকেছে।
ছাতার ভিতরে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন বৃষ্টি পড়ছে, সবসময় বৃষ্টি হচ্ছে, একদম ভালো লাগছে না নিচে। আমাকে তো আর একটু এইসব করতে ভালো লাগে না, কি করব সারা দিন। এই দেখুন পিউ যাচ্ছে, বাচ্চারা যাচ্ছে দেখতে।
দেখুন গার্ডেনে বৃষ্টির জন্য গাছগুলো কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। এইমাত্র পিউকে স্কুল থেকে ছেড়ে এলাম, তো বৃষ্টি হচ্ছিলো, যাওয়ার সময় এত বৃষ্টি হয়েছিল কি ভিডিও করা যায়নি। তো যাই হোক, তারপরে তো চলে এলাম পিউকে ছেড়ে রাস্তায়। এই দেখুন ঘরের দিকে যাচ্ছি এখন।
মানে এত জোরে করে বৃষ্টি এসে গেল কি বলার আছে, সঙ্গে সঙ্গে খুব জোরে বৃষ্টি এসে গেল, তারপরে আবার কম হয়ে গেল। এই যে এখন বাড়ি দিকে যাচ্ছি।
দেখুন এখানেও সেই একই প্রবলেম, দেখতেই পাচ্ছেন তো আমার কত প্রবলেম, একই প্রবলেম। মোবাইল রেখে রেখে সব একার হাতে কাজ করি, ভিডিও করি। তাহলে বুঝতেই পারছেন তো একটা ভিডিও করার জন্য আমাকে কত কষ্ট করতে হয়। ভিডিওর মাধ্যমে মাত্র দেখুন পিউ ছুটি হয়ে গেছে, কত বাচ্চা দেখতে পাচ্ছেন। এদের কিন্তু গেট আছে তিনটে, সব আলাদা আলাদা গেটে বাচ্চাদের সব ছুটি করাচ্ছে। তো দেখুন পিউ সার্টিফিকেট পেয়েছে, সার্টিফিকেট দেখাচ্ছে আপনাদেরকে, দেখতে পাচ্ছেন? এই দেখুন কত বাচ্চা, তিনটে গেটের মধ্যে গাড়ি বাস সব এগুলো স্কুলেরই। তো এতটা তো আমি সবসময় ভিডিওতে দেখাই না, বুঝতেই পারছেন তো কত বাচ্চাদের প্রবলেম। এত কষ্ট করেও বাইরে কিন্তু কেউ শান্তিতে নেই, তাই তো। তো এখানে আমি ভয়েস দিয়েছিলাম আগে, তারপরে আবার আওয়াজ আসবে বলে নিজে নিজে আবার পরে ভয়েসটা দিয়েছি।
কি পিউ রাইটিং কম্পিটিশনে পেয়েছে, থার্ড এসেছে রাইটিং কম্পিটিশনে, তো তার জন্য সার্টিফিকেটটা দেখিয়ে দিতে বলছে। হয়েছে, হাই করে দাও। তো ওর ফ্রেন্ড এসেছিলো, ওরা সবাই চলে গেল, আমরা এই মাত্র নাস্তা টাস্তা করে ওরা চলে গেল। আর টিউশন যাবে তার জন্য আরও তাড়াতাড়ি করে চলে গেল, নাহলে আর একটু বসতো। তো যাই হোক, পিউ বারবার বলছিল, তো আমি বললাম টিউশন আছে, আর এখানকার বাচ্চা তো টিউশন তো যেতেই হবে। তো যাই হোক এই মাত্র গেছে, এখন আমি আবার নিচে যাব, আটা আনতে যাব। তো দেখুন এখন নাস্তা হয়ে গেছে, আমি একটু চা খাই, আর ওদের জন্য দুধ গরম করেও রেখেছি। তো ও চা খায়নি, ওর মা যেহেতু তাড়াতাড়ি করে যাবে বলে শুধু নাস্তা করে চলে গেছে, টিউশন আছে বাচ্চা তার জন্যে। তো চলুন আর কিছু কাপড় দেখাচ্ছিলাম ওদেরকে। এই যে আসলে দেশের বাড়ি থেকে আমি কটা রেডিমেড ব্লাউজ এনেছিলাম, একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম, তো সেগুলো তাকে দেখাচ্ছিলাম। আর পিউ উঠে ওখানে কি করছে দেখুন, পিউ দেখে দাও, দেখি নামো, হাই করে দাও। দেখতে পাচ্ছেন পিউর কাণ্ডটা, অনেক আগে সার্টিফিকেট অনেক পেয়েছে, রাখা আছে সেগুলো সব, আর এটা আজকে পেয়েছে বলে নিজে নিজে রেখে দিল। এটাতে স্কুলে পিটি হয়, এক্সারসাইজ হয়, তো সেইভাবে বেশি দেখানো যাবে না, কি প্রবলেম হবে জানি না। চলুন আমি এখন নিচে দোকানে যাই।
দেখুন চলে এসছে, এখানে একটু চা করছি, পাশে দেখতেই পাচ্ছেন চা করছি। চা ছাড়া হবে না, সারাদিন যেইভাবে ঝিপঝিপ বৃষ্টি হচ্ছে অশান্তি লেগে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এখানে রান্না বান্না বসিয়ে আছে, এখানেও রান্না করছি রাতে। তো কি করব, সেই একই প্রবলেম, মেয়ে ওইখানে দাঁড়িয়েছিল তাই বললাম একটু ভিডিও করে দিতে। এই দেখুন খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে বাসন ধুচ্ছি।
চলে এসলাম একদম খাওয়া শেষ করে, রান্না বান্না, খাওয়া দাওয়া, বাসন ধুয়ে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে। তো বন্ধুরা আজকে এত বড় একটা ভুল করেছি, আমি খাওয়ার সময় একটা নতুন রেসিপি বানিয়েছিলাম, সেটা আপনাদেরকে শেয়ার করার ছিল, সেটা দেখাতে একদম ভুলে গেছি। খাওয়ার দিকে লাস্টের দিকে আমার মনে পড়লো, আজকে ভিডিওতে আমি দেখাতে পারলাম না। সেটা নতুন একটা রেসিপি বানিয়েছিলাম, ছোলার ডাল দিয়ে, লাউ দিয়ে, সয়াবিন দিয়ে একটা দারুণ রেসিপি বানিয়েছিলাম। এখানে মহারাষ্ট্রতে কিন্তু অনেক কিছু আলাদা আলাদা বানায়, তো তার জন্য আজকে রেসিপিটাও তুলতে পারলাম না, যেহেতু আমার সেই সময়টা খুবই ব্যস্ত থাকে রান্নার সময়। তো যাই হোক, আমার খুব খারাপ লাগলো যে সব দিন শেয়ার করি, যেমনই খাই আমি সব দিন কিন্তু শেয়ার করি। তার সাথে পরোটা স্যালাড করেছিলাম, কিন্তু আমি নতুন রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করলাম না। তো যাই হোক, এত বড় একটা ভুল কী করে করে ফেললাম। তো কেননা সব কিছু বন্ধুদেরকে দেখাই, ছোট ভালো খারাপ এক তরকারি খেলেও আমি দেখাই, আর প্রত্যেক দিন খাবারও শেয়ার করি। তো চলুন ভিডিওটা এখানেই লাস্ট করি। সবাই ভালো থাকুন। যারা যারা নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অল অন করে রাখবেন, তাহলে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুরা, এত বড় একটা ভুল করে ফেলেছি, অবশ্যই সবাই ক্ষমা করবেন। সঙ্গে থাকুন। শুভরাত্রি।